শ্রীশ্রীরামঠাকুরের ভোগের রান্না করিয়াছেন কায়স্থের মেয়েরা, এটা কি ঠাকুরকে দেবেন? জয়রাম জয়রাম। আগরতলার পূর্ব দিকে রেশম বাগানে আজ উৎসব। শ্রীশ্রী ঠাকুরের ভোগের রান্না করিয়াছেন কায়স্থের মেয়েরা। শ্রীযুক্ত স্বদেশ চক্রবর্তী যখন পুজো করার জন্য ঠাকুর ঘরে ঢুকছেন, তখন এক ব্রাহ্মণ কন্যা শ্রীযুক্তা তুলসী দেবী স্বদেশ দাদাকে বলিলেন, দাদা, কায়স্থ মেয়েরা পাক করেছে, এটা কি ঠাকুরকে দেবেন? স্বদেশদা বললেন, পাকের কিছু বাকি আছে কি? তুলসীদি বললেন, মাত্র মিষ্টান্ন বাকি। স্বদেশদা বললেন, তুই যাইয়া মিষ্টান্নটা পাক করে দে। তুলসীদি গিয়া গিয়া চুলা লেপিয়া মিষ্টান্ন রান্না করিতে আরম্ভ করিলেন। ইহাতে এমন গোলমাল আরম্ভ হইল যে উৎসব স্থল পরিত্যাগ করিয়া প্রায় সকলেই এই গৃহ ত্যাগ করিতে উদ্যত হইলে আমি আর সহ্য করতে পারলাম না। স্বদেশদার সম্মুখে গিয়া খুব কঠিন করিয়া বলিলাম, যদি কায়স্থের রান্না অন্ন ব্যঞ্জন ঠাকুরকে নিবেদন করতে পারেন তবে পূজায় বসেন, না হয় দয়া করিয়া আপনার পুজো করার দরকার নেই, আপনি বাহির হইয়া আসেন। তিনি শেষে স্বীকার করলেন, কায়স্থের রান্না শ্রীশ্রী ঠাকুরকে নিবেদন করিবেন। এই ঘটনার পর রাত্রে বাড়ি আসিয়া শ্রী শ্রী দ্বিতীয় মহন্ত মহারাজকে লিখিলাম, নিরুপায় হইয়া এই কাজ করিয়াছি, আমার কি শাস্তি, কি প্রায়শ্চিত্ত? তিনি শ্রীমান আবুকে বলিলেন, হীরালাল যদি এ কাজ না করিত তবেই তার শাস্তি হইত, প্রায়শ্চিত্তও করিতে হইত, লিখে দে তাকে। জয়রাম জয়রাম। সরোজ মজুমদার, সংগ্রাহক, সোনার ঠাকুরের সোনার পরশ থেকে আজকের নিবেদন।